যেমন রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন তোমরা তিনটা ব্যাপারে বদ্ধও করো না এক নিজেদের ব্যাপারে বদ্ধও করো না যে সব ঝামেলার মধ্যে বেঁচে থাকার চেয়ে না থাকাই ভালো লাতাদি মুসলিমের হাদিস আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন যে তোমরা নিজেদের উপরে বদয়া করো না এসব ঝামেলা বেঁচে থাকার চেয়ে না থাকাই ভালো এই এইটা হলো নিজের উপরে বদয়া করা ওলা তাতু আলাক তোমাদের অর্থ সম্পদের উপরে বদয়া করো না এই টাকা পয়সার এই ঝামেলা মামলা মোকদ্দমা জমি জায়গা এসবগুলো না থাকাই ভালো অর্থ সম্পদের উপরে তোমরা বদয়া করো না তিন ওলা তাতু আলা দেখুন তোমাদের ছেলেদের মেয়েদের উপরে বদয়া করো না ছেলেদের মেয়েদের উপরে বদ বাপ মায়ের বিদ্যুৎ কারেন্টের মতো লেগে যাবে খুব সাবধান এখন ছেলে বাপকে মেরেছে এখন বাপে বলছে তোকে পুত্র করলাম তোকে পুত্র করলাম তোকে করলাম শতবার যদি বাপ বলে যে তোকে পুত্র করলাম তো এই কথার কোনোই দাম নাই বাপ মরলেই ছেলে জমি ভাগ করে নিবে মানে এই পুত্র বাক্যের কোনো দাম নাই। ছেলে যখন বাপকে মেরেছে তখন বাপের উচিত ছিল তাড়াহুড়া করে সুন্দর করে অজু করে ঘরে ঢুকে সময়ের উপরে দূরে কাতশলাত আদায় করে কেবলার দিকে মুখ করে হাত উঠিয়ে প্রার্থনা করে বলার দরকার ছিল যে আমি এই জন্য ছেলে তোমার কাছে নিনি। তুমি আমাকে ছেলে ফিরিয়ে দাও ছেলে আমাকে মারবে কেন ছেলে আমাকে সম্মান করবে আমার ছেলে ভুল করেছে তুমি আমার ছেলেকে ভালো করে দাও আর যেন আমাকে কোনোদিন না মারে ও যেন আমাকে মাথায় করে থাকে ও যেন আমাকে সম্মান করে এইটা আমি তোমার কাছে চাচ্ছি আমি তো এরকম ছেলে তোমার কাছে চাইনি তুমি আমার ছেলেকে ভালো করে দাও এইটা ছিল বাপ মায়ের জন্য বলা উচিত কিন্তু বাপমা রাগ করে বলছে তোকে ত্যায্যপত্র করলাম তোকে ত্যাজপত্র করলাম অথচ ওই কথার কোনো দাম নেই কোনো দাম নেই বাপ জমি ভাগ করে নিবে নিবেই আর নেওয়াটাই ঠিক মাকে মানে না যারা তারা জান্নাতে যাবে না এ কথা ঠিক কিন্তু বাপ মা ছেলে মেয়েকে গালি দিবে বদ করবে এটা নয় যে তখন আপনাকে আমি একটা দেখিয়েছি যে তাৎক্ষণিক দেখেন বাপ মায়ের দোয়া দেখবেন একবারে তাৎক্ষণিক হাতে হাতে তিনজন মানুষ বাল্য অবস্থায় তিনটা বাচ্চা দুধ খাওয়া অবস্থায় কথা বলেছে তার একজন হলেন ইসা ইসলাম আর একজন হল জোরায়েজের স্বপক্ষে একটি দুধের বাচ্চা জোরাইজ আজ থেকে নিয়ে হাজার হাজার বছর আগেকার লোক বানী ইসরায়েলের কাহিনী খুব বেশি এবাদত করত। সে তার গির্জা ঘরে এ বাদাত করছিল ফা জাথ হোম মহু ইতিমধ্যে তার মা তার কাছে আসলো ফা দাঁত হো তার মা তাকে ডাকল তখন ও বলছে উশাল্লি আম উ হা আমি এখন সলাতা আদায় করবো না মায়ের ডাকে সাড়া দেব এইটুকু দেরি এ ভাবতে ভাবতে একটু দেরি হয়ে গেছে যে কি করি কি করি মায়ের ডাকে সাড়া দিব না আদায় করব। কি করি এ একটু দেরি হয়ে গেছে একটু দেরি হতেই মা খেপে গিয়ে বলছেন আল্লাহ হুমাল্লা তুমি তো তা তুরিয়া জুহাল মোমে আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত এর জন্য একজন পতিতালয়ের মহিলার সাথে একটা সম্পর্ক দুর্ঘটনা ঘটে যায় তারপরে যেন ওর মরণ হয় ও আমার সাথে কথা বলতে দেরি করলো কেন মা ফিরেই যায়নি ফা যা আতো এমরাতুন ফাদা আতো হঠাৎ একটা মহিলা এসে তাকে বলছে তুমি আমার সাথে জেনাই লিপ্ত হও। ফা আবা জোরাইজ অস্বীকার করলেন ছিচি ছি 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 বলো কি তুমি ফা আতাতির রায় তখন ওই মহিলা একটা রাখালের কাছে আসলো ফাম কানাথু মহিলা রাখালকে চেপে ধরল জেনা করলো ফাদাত গোলামান এতে একটা বাচ্চা জন্ম নিল কালত হু আমিন জোরাইচ মহিলা বলে দিল এই বাচ্চাটা হলো জোরাইজের। বদনাম ছড়িয়ে গেল ফা জনগণ যে গির্জা ঘরের কাছে আসলো ফ্কাস এসে তার গির্জা ঘরকে একবারে ভেঙে চান খান খান ধুলা ধুলা করে দিল তাকে গির্জা ঘর থেকে টেনে হেঁচে রাস্তায় নামিয়ে সবু হো যার যা ভাষাতে কুলাইলো সে তার ভাষায় গালি দিল অনেক নির্যাতিত হওয়ার পরে ফাক্কামা জোরায়েজ দাঁড়ালো ও অজু করলো অসল্লারা কাতেন দুই রেকাত সলাত আদায় করলো দুই কাত সলাত আদায় করার পরে ফা আতাল গোলামা ওই দুধের বাচ্চার কাছে আসলো দুধের বাচ্চাকে বললো মা বুকা বলো তো দুধের বাচ্চা তোমার বাপকে তখন দুধের বাচ্চা বলছে রাই আমার বাপ হচ্ছে রাখাল ছাগলের রাখাল এ দেখেন দুধের বাচ্চা কথা বলছে আমার বাপ হচ্ছে গরু ছাগলের রাখাল তখন গ্রামবাসী বলছে নাবনি সও মা তোমার এই গির্জা ঘরটাকে আমরা স্বর্ণ দিয়ে বানিয়ে দেবো যারা ভেঙে ফেলেছে তখন জরাজ বলছে লা লাভি তিন না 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 আমার গির্জা ঘর স্বর্ণ দিয়ে বানাতে হবে না আমারটা বানাতে হবে মাটি দিয়ে মুসলিম এখানে যে কথাটা বলতে চেয়েছি সেটা হলো এই যে এ দেখেন বাপ বাপমায়ের বদা হাতে হাতে কি একটা দুর্ঘটনা ঘটে গেল বলেও কখনো বাপ মায়ের জন্য বদ্ধ ছেলেমেয়ের জন্য বদ্ধ করবেন না সম্মানিত দিনী ভাই বোন আপনাদেরকে আমরা জোরালো অনুরোধ জানাচ্ছি আপনারা যে যেখানে আছেন সুন্দরভাবে বসে থেকে ভদ্রতা বজায় রেখে গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য প্রাণপণে চেষ্টা করুন এই সময়ে কেউ দোকান পাটে থাকবেন না আমার এটা জোরালো অনুরোধ আমি এসেছি কষ্ট করে একটা দিন বের করতে কত সময় লাগে কত বছর কেটে যায় আর এইভাবে আমি আসলাম এত কষ্ট ক্লেশের পরে আর আপনি এখন দোকানে বসে চা খাবেন এটা ঘৃণিত কাজ এই সময় আমি পছন্দ করি না দয়া করে আপনি আপনার কথাবার্তা চলাচল বন্ধ করুন সামনে আসুন কিছুক্ষণ সময় অপেক্ষা করুন আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাল্লাহ সম্মানিত দিনী ভাই বোন আল্লাহতলা বলেছেন পছন্দ মতো করো এর অর্থ এই নয় যে ভাগ্য ছাড়াই কাজ হবে এটা আপনাকে আল্লাহ সান্ত্বনা দিয়েছেন যে তোমাকে আমি আদেশ দিলাম যে পছন্দ মতো বিবাহ করো কিন্তু পছন্দ মতো বিবাহ করো মানে পঞ্চাশ হাজার বছর পূর্বে যেটা লিখা আছে সেটার উনিশ বিশ হবে না কাজে ছেলের বিরুদ্ধে বদ করবেন না ছেলে মেরেছে ভুল করেছে আপনি পাল্টা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেন আল্লাহ আমার ছেলে আমাকে মেরে ভুল করেছে তুমি আমার ছেলেটাকে ভালো করে দাও ওজনে এসে আমার পা ধরে বলে আব্বা ভুল হয়েছে আমাকে মাফ করেন আর এরপর থেকে সবসময় সময় যেন আমাকে শ্রদ্ধা দেখিয়ে চলে আল্লাহ তালা বলছেন ফন কেহ হন আহলে না তোমরা মেয়েদেরকে বিবাহ করো তার অভিভাবক মালিক বলে বাপকে বলে এটা আল্লাহর জোরালো আদেশ এই আয়াতের ভিত্তিতে আমাদের নবী মোহাম্মদ সাল্লাম বলেছেন নাকাহাকালি এহা যে কোনো মেয়ে যদি বাপের অনুমতি ছাড়া বিভা বসে ফানিকাহা বাতিল ফানিকাহা বাতিল ফানিকাহা বাতিল ওই বিবাহ বাতিল ওই বিবাহ বাতিল ওই বিবাহ বাতিল কোর্টের বিবাহ বাতিল তেয়ামাত পর্যন্ত সময় থাকলো কোনো মায়ের বেটা কথা এইভাবে উল্টে ধরতে পারবে না যদি ধরে তাহলে বলবে যে আমাদের ফেকাতে লেখা আছে এইভাবে বলতে হবে যে কোনো মেয়েকে যদি বলে এটা আমার বউ দুইজন সাক্ষী বিবাহ হয়ে গেছে এটা লিখা আছে ফেকাতে কিন্তু আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন বাপকে না বলে যদি বিবাহ করে তাহলে সে বিবাহ বাতিল সে বিবাহ বাতিল সে বিবাহ বাতিল কথাটি আল্লাহর নবী তিনবার বলেছেন জোর দিয়ে তবুও হুজুর বলছেন যে চলবে কি করবেন করেন কিছু করার আছে কোনো পথ নেই যদি আপনার মেয়ে সাত ছেলের মা হয় তবু ওই বিবাহ হয়নি আবার বিবাহ পড়াতে হবে কোনো পথ নাই যেহেতু বিবাহ বাতিল শুধু তাই নয় রসুল সাল্লাহ সাল্লাম বলছেন লা তু চাব্বিজুল মারাতো আলমারাতা একজন মহিলা আর একজন মহিলার বিবাহ দিতে পারে না নিজে বিবাহ বসতে পারে না বিবাহ দিতে পারে না ফুফুতে বলছে ভাতিজিকে ভাইয়ের মেয়েকে যে তোর আব্বা তো অমুক ছেলের সাথে বিবাহ দিবে না তুই চলে আয় আমার বাসায় আমি বিবাহ দিয়ে দিচ্ছি ওর ফুফু কখন কখন পুরুষ মানুষ হয়ে গেছে খালাতে বলছে এই কথা যে তোর বাপ তো বিভা দিবে না তুই আমার বাড়ি চলেই আমি বিভা দিয়ে দিছি খালা এখন দায়িত্ব ছিলে বিভা দিয়ে দিচ্ছে বনের মেয়ের কত সাহস খালার কথাটা ওই রকমই হয়ে গেল যে ওই যে মধ্যে আপনাদের সামনে বলতে থাকি যে ঢাকা হাজি ক্যাম্পে পৌঁছিলাম তখন দেখছি একজন মহান সাহেব অনেক বড় পাগড়ি মাথায় বেঁধে বলছেন আপনারা বলেন লব্বাহিক আল্লাহ মুলক লা শারিক লাক আল্লাহ তোমার দরবারে উপস্থিত আমি তোমার দরবারে উপস্থিত প্রশংসা তোমার অনুগ্রহ তোমার রাজত্ব তোমার কোনো শরিক নাই তোমার এই দোয়া পড়াচ্ছে তা আমি বলছি এমাম সাহেব এটা এখানে বলাচ্ছেন কেন এটা তো লামে বলতে হবে বিমান জিদ্দায় নামার পনেরো বিশ মিনিট পূর্বে বৈমানিকের পক্ষ থেকে বলা হবে আপনারা এহরাম বাঁধন তালবিয়া পড়ুন তখন আপনার মুসাই লোকেরা বলবে লাভবাহ উমরাতান আমি উমরার জন্য উপস্থিত লাভবাহ আল্লাহ লাভাইকলা সারি কালাকাই ক্লা সারি কালাক তো আপনি এখানে বলছেন যে তখন আমাকে বলছে যে বাড়ি থেকে বলল হবে যে মোহাম্মদ সাল্লাম বলেছেন এলাম্লাম মোহাম্মদ সাল্লাহ মানতে হবে ঠেঁকা বাদে যে আমি মানুষ নয় আমারটাও চলে তো বাড়ি থেকে বলছে চলে তো যার যেখানে সেখানে সে বলুক যে চলবে যেহেতু মোহাম্মদ সাল্লাহ সাল্লাম দিয়ে কাজ হলো না সবারটাই যখন চলবে তো ঠিকই আছে যার যেখানে প্রয়োজন হবে সে সেখানে এরাম বাঁধবে মোহাম্মদ সাল্লা সাল্লাম দিয়ে তার হলো না তো ঠিকই মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কাজ করে দিয়েছেন যে বাপ ছাড়া বিবাহ হবে না এখন খালা বলছে যে ওটা মোহাম্মদ সাল্লা সাল্লাম না আমি তো খালা আমি পারবো না খালা বিবাহ দিয়েছে আল্লাহ বলছেন যে মেয়ের অভিভাবককে বলে বিবাহ করো তারপরের বাক্যে বলছেন ও মারুফ ভালোভাবে মোহরটা দিয়ে দাও বাকি মোহরে বিবাহ জায়েজ কিন্তু মোহর দেওয়া লাগবে না এটা কোথায় মরার সময় বলছে যে দশ কাঠা জমি তোমাকে দিয়ে দিলাম এগুলো নয় মোহর নগদ দেন আর দশ দিন পরে দেন তাড়াতাড়ি দেন যদি এবার আপনাদের বলছি এই ছেলেরা শোনো তোমার বাপ যদি মোহর না দিয়ে মারা যায় তাহলে তোমার বাপের পক্ষ থেকে তোমাকে তোমার মাকে মোহর দিতে হবে এটা তোমার বাপের ঋণ কর্য বাকি থেকে গেছে তোমরা যদি তোমার বাপের মোহর তোমার মাকে না দাও তাহলে বিচার মাঠে তোমার মা তোমার বাপের নেবে কোনো পথ নাই বিচারের মাঠে তখন আর বাপ তোমার টাকা পাবে না তোমার বাপ বিচারের মাঠে টাকা পাবে টাকা পাবে না তোমার মার হাত ধরে ক্ষমা নিলে হবে ওখানে বিচারের মাঠে হাত ধরে ক্ষমা চলে না তাহলে কিভাবে বিচার হবে বিচার হলে নেকি দিয়ে বোঝাতে হবে যে নেকি যে নেই তো বলছে ওই পরিমাণ পাপ নিয়ে নিতে হবে বিচার এইভাবেই রাসুম সাল্লা সাল্লাম সমাধা করে দিয়ে গেছেন যে বিচারের মাঠের বিচার এইভাবে হবে তা আপনাকে আমি একটা থাপ্পড় মেরেছি রিক্সাওয়ালা আপনি তো এখন বিচারের মাঠে আপনার তো আমি হাত ধরে ক্ষমা নিই এখন কে আমাদের মাঠে উপস্থিত তো রিক্সাওয়ালা বলছে আমাকে থাপ্পড় মেরেছে এখন আমি কী দিয়ে পরিশোধ করবো এখন তো আর বলতে পারছি না রিক্সাওয়ালাকে ভাই আমার ভুল হয়েছে তুমি মাফ করো এটাও তো চলে না কি করতে হবে এখন রিক্সাওয়ালা আমার নিয়ে নিবে তা আমার নেই নেই তো রিক্সাওয়ালার কিছু পাপ আছে তো ওই নেকি পরিমাণ পাপ ওরটা আমি নিয়ে নিব এটা হলো বিচার হাদিস বুখারি মুসলিম মোহর দিতে বাধ্য যদি শেষ পর্যন্ত তুমিও না দেও তোমার বাপের মোহর তাহলে বিচারের মাঠে তোমার মা তোমার বাপের নেকি নিয়ে নেবে আল্লাহ বলছেন টাকা দিয়ে বিবাহ করো আর তোমরা এটা বগড়া তো হাট জয়পুরহাট লালমিরহাট নীলভামারি কুড়িগ্রাম পঞ্চগড় ঠাকুরঘাট জয়পুরহাট এইসব ডিস্ট্রিক্টের মানুষ প্রায় বেশিরভাগই আমার জানা অনুপাতে শ্বশুরের কাছে টাকা নেয় যৌতুক তা আল্লাহ বলছেন যে টাকা দিয়ে বিবাহ করো মানে মোহর দিয়ে সেখানে টাকা নিয়ে বিবাহ করা একেবারেই হারাম আরাম হারাম সম্পূর্ণরূপে হারাম যে বাক্যটা আপনার খুব ভালোভাবে জানা আছে যে আব্দুর বলেছেন করা টাকা দিয়ে চাউল কিনে ভাত কবুল হবে কিন্তু টাকা দিয়ে শ্বশুরের কাছ থেকে টাকা নিয়ে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে বাদাত কবল হবে এই ফতা উল্টিয়ে ধরার কোনো পথ নেই এভাবেই থাকবে কি আমার পর্যন্ত শ্বশুরের কাছে টাকা নেওয়ার কোনো পথ নেই আর কোরআন হাদিস চিন্তা ভাবনা করে বুঝে বুঝা যায় না যে বিবাহতে মেয়ের বাপের দু এক টাকা খরচ হবে এটা বোঝা যায় না এক টাকা খরচের দু কোনো পথ দেখা যায় না তো আমরা আজকে প্রথম অংশের আলোচনা তেমন নয় এতটুক যে বিবাহ করো মেয়ের বাপ গার্জেনকে বলে কোর্টের বিবাহ বাতিল তারপরে কোটে যদি বিবাহ হয় তাহলে বিবাহ আরেকদিন তার বাপের উপস্থিতিতে দুইজন সাক্ষী দিয়ে বিবাহ পড়াতেই হবে কোনো পথ নেই সবাই মিলে মেয়ে দেখতে যাওয়া না যায়জ হারাম বিবাহ নির্ধারণ হওয়ার পরে থোবড়া বা মেয়েদের গীত গাওয়া বা হলুদ মাখা হলুদ মাখা যায় তবে এইভাবে নয় আর হলুদ মাখার কোনো বিধান করণ হাদিসের নেই তো হলুদ মাখা হারামও নয় হলুদ মাখতে পারে কেউ কিন্তু হলুদ তার ভাবই মাখাবে এটা হতে পারে না তাহলে বিবাহের সূচনাতেই জেনা হলুদ তার খালা তো বোন মামা বোন চাচা তো বোন মাখাবে তাহলে বিবাহের সূচনাতেই জেনা একজন মহিলাই আরেকজন মহিলার গায়ে হাত লাগিয়ে হলুদ মা খাতে পারে না তো একজন পুরুষ যুবক পুরুষের গায়ে হাত লাগিয়ে ভাবি খালাতবন বোন কী করে হলুদ মা খাতে পারে এর চেয়ে নোংরা ন্যাক্কারজনক জঘন্য বর্বর কাজ আর কি হতে পারে আমি এখানে যেটা বলেছি সেটা আপাতত বগুড়ার কোনো খবর আমার জানা নাই যদিও বগুড়াতে বিভাসাদি আমাদের পরিবারেরও হয়েছে কিন্তু আমি গাইবান্ধার বাস্তবে একটা দেখেছি গীত শেখানো আছে কিন্তু চাঁপাই নবগঞ্জের সাথে একটা অবাক অমিল সেটা হল গাইবান্ধায় দেখেছি রংপুরে দেখেছি যে বিবাহ পড়ানোর জন্য ভিতরে গেছে কয়েকজন মেয়ের কাছে বিবাহ পড়ানো না যায় আরাম মেয়ের কাছে বিবাহ পড়াতে হবে না মেয়ের কাছে বিবাহ রাজশাহী চাঁপায় নবাবগঞ্জ পড়াই ওখানে গিয়ে বলে অমুক নেবাসী অমুক এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমাকে বিবাহ করতে এসেছে তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো তখনও বলে কবুল করলাম ওখানে তিনবার কবুল করার পরে এই মহালানা সাহেব আর এই চার পাঁচজন লোক এই বরযাত্রী যেখানে আছে সেখানে আছে দাঁড়ায় সালাম দিয়ে তখন বসে থাকা লোকগুলো বলে আপনারা কে তখন ওরা বলে যে আমরা এই বিবাহের উকিল তখন বসে থাকা লোকগুলি বলে যে মেয়ে কি কবুল করেছে তখন দাঁড়িয়ে থাকা লোকগুলি বলে কবুল করেছে তখন বসে থাকা লোকগুলি বলে যে তাহলে বসেন তখন তারা বসে মনে হচ্ছে এক পাগলামি কারবার হিন্দুদের কলার গাছের চতুর্দিকে ঘোরা বিবাহের সময়তে হিন্দুদের কলার গাছের চতুর্দিকে ঘুরে ঠিক এরকমই মনে হচ্ছে মানে ধর্ম এরকম এটা হয় কি করে ইসলাম ধর্মের একটা দাম আছে তার কাজকর্মের একটা মূল্যায়ন আছে যে হোমসিকেলি বোকার মতো এতগুলি মানুষ ওখানে যাবে মেয়ের কাছে বিবাহ পড়াবে আবার এখানে দাঁড়িয়ে থাকবে মূর্তির মতো তারপর ওরা বলবে যে কবুল করেছে তারপরে হ্যাঁ তারপর বসতে বলবে তারপর বসবে এসব নোংরা কাজ ইসলামে হতে পারে না মেয়ের কাছে কোনো কথা নেই মেয়ের বাপই থাকবে আগে হবে তখন মেয়ের বাপ বলবে আমার মেয়ে খালেদা এত নগদ এত বাকিতে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে রাজি তুমি তাকে স্ত্রী হিসেবে কবুল করো তখনও বলবে কবুল করলাম বা কাবিল তো বোখারি মুসলিমের হাদিসে এসেছে বলবে কাবিল তো এটা আরবি শব্দ মানে আমি গ্রহণ করলাম কবুল করলাম গুরুত্বপূর্ণ কথা হিসাবে তিনবার বলা যায় আল্লাহ রসুল সাল সাল্লাম গুরুত্বপূর্ণ কথা তিনবার বলতেন বিবাহটা তিনবারই পড়াতে হবে এ কথা নয় একবার বললেও হবে কিন্তু গুরুত্বপূর্ণ কথা হিসাবে তিনবার বলা যায় যখন কথাটা শেষ হয়ে যাবে তখন উপস্থিত বৈঠকের লোকেরা বা এমাম সাহেব বা মেয়ের বাপ বলবেন জামা বারাকাল্লাহ আল্লাহ তোমাকে বরকত দান করুক তোমাদের দুইজনকে বরকত দান করুক তোমাদের মাঝে তোমাদের দুইজনকে আল্লাহ কল্যাণের উপরে একাত্রিত করুক তোমাদের দাম্পত্য জীবন সুখী হোক এইটা হলো দুয়া বিবাহ বৈঠক শেষে কিন্তু হুজুরের না জানার কারণে হুজুর এখন একটা লম্বা দোয়া মেরে দেবে তারপরে যে বিবাহ পড়াতে এসেছে ও কিছু টাকা যে লিখতে এসেছে ও নিবে কিছু টাকা সবারটাই হচ্ছে মোহাম্মদ সাল্লাহ সাল্লামের কেউ করে না একটু ওটার সাথে কারো সম্পর্ক নাই ওভাবে সাড়া দিতে হবে না যেহেতু আমি ওভাবে সাড়া পছন্দ করি না আপনারা এক খেলে চেয়ে থাকেন আমার কথাটা ধরে রাখেন আমি খুশি হব আলহামদুলিল্লাহ আমল করা তো আর সবার হাতে নয় সবাই তো আমল করবে না আল্লাহ উপর থেকে যেটা ফায়সালা হবে সেটে তবে আপনারা চেষ্টা করেন আমল করার জোর করে কেউ কিছু করতে পারবে না আল্লাহর নবীর চাচা আবু তালেবের মরণের সময় চলে এসেছে তা আল্লাহর নবীও ঢুকেছেন ওখানে আরও মুসরেকেরা ওখানে আছে দুই তিনজন তখন আল্লাহ নবী বলছেন চাচা আপনি বলেন বাকিটুকু আমি দেখে নেব